পর্যটক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার সদরঘাট। আমি মুসলিউদ্দিন তরুণ বলছি travel post twenty four dot com থেকে। আমরা আজকে ঢাকা থেকে কুয়াকাটা যাব। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট, সেটি দেখা যাচ্ছে, এবং বরিশালের প্রিন্স আওলাদ লঞ্চ এবং দশ এবং হচ্ছে সুরভি লঞ্চ। আমরা রয়েছি ঢাকার শুভরাজ লঞ্চ নয়ের মধ্যে। লঞ্চের ডেকোরেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, অতি চমৎকার একটি ডেকোরেশন, এবং পাশে বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে এবং লঞ্চের ভিতরে সেই ডেকোরেশন দেখাচ্ছে। বলছি travel post twenty four dot com থেকে আমাদের লঞ্চটি ছেড়ে চলে যাচ্ছে লেখক আনন্দ ভ্রমণ ঢাকা থেকে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে, কুয়াকাটার উদ্দেশ্যে। আমরা কর্ণফুলী বারো লঞ্চ যেটি এবং কর্ণফুলী দশ তেরো যেটি চরফ্যাশন যাবে, সেই লঞ্চগুলো আমরা দেখাচ্ছি। রাতে হচ্ছে বিশেষ করে সন্ধ্যাবেলায় হচ্ছে লঞ্চ ভ্রমণ কেমন এবং সদরঘাট কেমন সেই ভিডিওগুলো দেখাচ্ছি। আমি মুসলিউদ্দিন তরুণ আপনাদেরকে এভাবে হচ্ছে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। আর বিভিন্ন সময় আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে প্রায় দেশের চব্বিশটি জেলার মানুষ যাতায়াত করে ঢাকা থেকে বরিশালের দক্ষিণের চব্বিশটি জেলার মানুষ। আমরা বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল সার্ভিস চালু করা হয় তাহলে হচ্ছে সদরঘাটের মানুষ খুব সহজে কমলাপুর থেকে এবং সারা বাংলাদেশ থেকে এসে তারা হচ্ছে লঞ্চে যাতায়াত করতে পারবে। লঞ্চ ভ্রমণ হচ্ছে সবচেয়ে নিরাপদ ভ্রমণ। আর ঢাকা থেকে চাঁদপুর এবং ভোলা এবং হচ্ছে পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি এই সকল জেলায় গিয়ে থাকে। আমরা এই শুভরাজ লঞ্চের মাধ্যমে ঢাকা থেকে আমরা যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। আমরা বুড়িগঙ্গা নদী দেখাচ্ছি, দুই পাশে ভিউ দেখতে পাচ্ছেন এবং পাশের ডকইয়ার্ড গুলো। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে হচ্ছে অনেকগুলো জাহাজ নোঙর করা রয়েছে এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় টার্মিনাল, যেটি হচ্ছে দয়াগঞ্জ এবং শ্যামপুরের পাশে। এবং আমরা বিদায় নিচ্ছি আহ ঢাকার সদরঘাটের থেকে এবং শুভরাজ লঞ্চের থেকে। আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।